এই মুহূর্তে দু হাজার ষোলোর SSC র চাকরি বাতিল মামলার ফাইনাল শুনানি ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। আর এই ফাইনাল শুনানির পরেই এবার একের পর এক নয়া মোড়। অ্যাকচুয়ালি রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। মামলার শুনানি পর্ব শেষ করার আগে একথা জানিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এমতাবস্থায় আদালত কী করতে পারে তা নিয়েও প্রশ্ন করেন বিচারপতি। এদিন এই মামলায় বিভিন্ন পক্ষের বক্তব্যও শোনেন supreme Court. তবে কারোর বক্তব্যেই নতুন কিছু উঠে আসেনি। সিবিআই জানিয়েছে তারা চাইছে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায়ই বহাল থাকুক। স্কুল সার্ভিস জানিয়েছে র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য থাকলেও ওএমআর শিট কারচুপির তথ্য তাদের কাছে নেই। সরকার পক্ষ জানিয়েছে এতজন শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়তে পারে। এদিন দুপুর দুটোয় শীর্ষ আদালতের প্রধান বিচারপতির এজলাসে শুনানি শুরু হয়েছিল। প্রায় দু ঘন্টা ধরে চলে এই শুনানি। শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছেন প্রধান বিচারপতি। এদিন সুপ্রিম কোর্টের প্রশ্ন ছিল, যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করা কি সম্ভব? এদিন সুপ্রিম কোর্টে সিবিআই এর উত্তরে হ্যাঁ বললেও সদুত্তর দিতে পারেনি SSC. মামলার শুনানি আগেই শেষ হয়েছে, অপেক্ষা শুধু রায় ঘোষণার। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল SSC. আর এবার অবশেষে সেই আবেদন অনুযায়ী দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন। তবে নতুন হলফনামা অনুযায়ী অযোগ্য চাকরি প্রাপকের সংখ্যা অনেকটাই কমল। SSC সুপ্রিম কোর্টে জানালো অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা পাঁচ হাজার তিনশো তিন জন। SSC আগে জানিয়েছিল অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা পাঁচ হাজার চারশো পঁচাশি জন, অর্থাৎ হলফনামায় এবার সেই সংখ্যা অনেকটাই কমল। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি শেষ হয়েছে। গত দশই ফেব্রুয়ারি শেষ শুনানি ছিল, এবার রায়দান শুধু বাকি। শুনানি শেষ হয়ে যাওয়ার পরে SSC নতুন করে হলফনামা জমা করার জন্য শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল। আদালত কিছুটা অবাক হলেও হলফনামা জমা করার অনুমতি দিয়েছিল। সেই হিসেবে এবার হলফনামা জমা করল SSC. তবে শেষ শুনানির দিন সিবিআই এর আইনজীবী যুক্তি দেন, নাইসা আমাদের জানায় যে কোনো ডেটা নেই, তারপর আমরা ডেটা স্ক্যানটেক থেকে ডেটা সংগ্রহ করি, এরপর আমরা পঙ্কজ বনসলের কাছ থেকে ডেটা সংগ্রহ করি, দুটো ডেটাকে মিলিয়ে দেখি। ডেটা স্ক্যানটেক থেকে পাওয়া তথ্য ও পঙ্কজ বনসলের তথ্য মিলেছে। পঙ্কজ বনসলের কাছ থেকে পাওয়া ডেটা নির্ভুল। SSC র কাছে যে ডেটা ছিল তাতে কারসাজি হয়েছিল। আমাদের তদন্তে স্পষ্ট পঙ্কজ বনসলের কাছে যে ডেটা রয়েছে তাতে কারসাজি হয়নি।
এবার পঙ্কজ বনসলের ডেটা ধরে যোগ্য ও অযোগ্য চাকরি প্রার্থীদের পৃথক করা সম্ভব। যদিও সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মন্তব্য করেন, সিবিআই বলছে বনসলের ডেটা প্রকৃত সত্য, কিন্তু এক্ষেত্রে আমরা নিশ্চিত করে বলতে পারি না এটাই প্রকৃত ডেটা, কারণ আমাদের হাতে অরিজিনাল মার্কশিট নেই। আমরা পঙ্কজ বনসলের ডেটাকেও সন্দেহ করছি। শুনানি শেষ হলেও রায়দান স্থগিত রেখেছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। যে কোনো দিন এই মামলার রায়দান হতে পারে। এখন দেখার বিষয়, দেশের সর্বোচ্চ আদালত supreme Court এই মামলার কী রায় দেয় পরবর্তীতে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।